আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। এদিকে আসুন অর্থাৎ মারি সিনি। এদিকে আসুন বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে মারি সিনি। আমি পারি অর্থাৎ সায়া বুলে। আমি পারি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া বুলে। আপনি খারাপ অর্থাৎ আওয়াক জাহাত। আপনি খারাপ বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে আওয়াক জাহাত। আমি রাজি না অর্থাৎ ডিয়া তাক সেতুজু। আমি রাজি না বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে ডিয়া তাক সেতুজু। এখনও না অর্থাৎ মাসিহ তাক। এখনও না বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে মাসিহ তাক। তাকে দাও অর্থাৎ বাগি ডিয়া। তাকে দাও বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে বাগি ডিয়া। বাসর রাত অর্থাৎ মালাম পারতামা। বাসর রাত বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে মালাম পারতামা। হানিমুন অর্থাৎ বুলান মাদু। হানিমুন বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বুলান মাদু। বউ অর্থাৎ বিনি বা স্ত্রী। বউ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বিনি বা স্ত্রী। শ্বশুর অর্থাৎ বাপাক মেরতুয়া। শ্বশুর বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বাপাক মেরতুয়া। ইবু মেরতুয়া অর্থাৎ শাশুড়ি। ইবু মেরতুয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শাশুড়ি। শালা বা শালি অর্থাৎ আডিক ইপার। শালা বা শালি বাংলা শব্দ, এর আর মালয় অর্থ হচ্ছে আডিক ইপার। তাড়াতাড়ি অর্থাৎ চিপাত চিপাত। তাড়াতাড়ি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে চিপাত চিপাত। মোটা অর্থাৎ গুম্ম। মোটা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে গুম্ম। লুহা অর্থাৎ বিসি। লুহা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বিসি। বড় ভাই অর্থাৎ আবাং। বড় ভাই বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে আবাং।
কাঠ অর্থাৎ কায়ু। কাঠ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কায়ু। কি অর্থাৎ আপা। কি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে আপা। অনেক অর্থাৎ বানিয়াক। অনেক বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বানিয়াক। শীত অর্থাৎ সেজুক। শীত বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে সেজুক। গরম অর্থাৎ পানাস। গরম বাংলা শব্দ, এর এর মালয় অর্থ হচ্ছে পানাস। আপন অর্থাৎ কান্ডুং। আপন বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কান্ডুং। সৎ অর্থাৎ তিরি। সৎ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে তিরি। এটা অর্থাৎ ইনি। এটা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে ইনি। এক অর্থাৎ সাতু। এক বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে সাতু। চাই অর্থাৎ মাহু। চাই বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে মাহু। খাওয়া অর্থাৎ মাকান। খাওয়া বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে মাকান। ঠান্ডা অর্থাৎ বাতু। ঠান্ডা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বাতু। খোলা অর্থাৎ বোকা। খোলা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বোকা। ডাপাট অর্থাৎ পাড়া। ডাপাট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাড়া। তারা অর্থাৎ নাই। তারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাই। কিপাস অর্থাৎ পাখা। কিপাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাখা। চুকুপ অর্থাৎ প্রচুর। সুকুপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রচুর। উড়া অর্থাৎ পরিবর্তন। উড়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরিবর্তন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।